আমরা আসলে কখনোই চাইনি অনেক বেশি প্রমোশন করে আসলে দর্শককে গ্যাদার করতে। আমরা চেয়েছিলাম যে টার্গেট অডিয়েন্স আমাদের ছিল তাদেরকে আমরা আসলে কতটুকু রিচ করতে পারি, একটা অথেন্টিক অডিয়েন্স আমরা চেয়েছি এবং সেটাই সামহাও আমরা আসলে পেয়েছি। এবং এখন পর্যন্ত যারা দেখছে সবাই ভালো লেগেছে, সবাই ভালোই বলছেন। সো দেখি দর্শকদের কাছ থেকে এখন পর্যন্ত অনেক ভালোবাসা পেয়েছি, সবাই ভালো দর্শকদের। সো নিজের কাছে 10 on 10 দিব না, 5 দেয়া যেতে পারে।
কাগজ কেন দেখবে? তিনটা পয়েন্ট, উল্লেখযোগ্য তিনটা পয়েন্ট।
দেখেন আসলে কেন দেখবে কেন দেখবে না এই কথাগুলো পুরোটাই ডিপেন্ড করছে দর্শকের উপরে। আমি কখনোই এটা বলবো না যে আমার সিনেমা বলে কথা বা অন্য কোনো সিনেমা বলে কথা, যে আপনি আসুন আপনি দেখুন, আপনার যদি ভালো না লাগে সেটা পুরোটাই আপনার উপর। তো এই কারণের জন্য এটা দেখতে হবে, এই কারণের জন্য আপনি এই সিনেমা দেখতে পারবেন না, এই ধরনের কোনো কনসেপ্ট আসলে আমার মনে হয় ক্রিয়েটিভ সেক্টরে বা ক্রিয়েটিভ কোনো কাজে বলা যেতে পারে। বাট যারা কাগজ দেখবেন তাদের ভালো লাগবে অবশ্যই। আমাদের গান দুর্দান্ত, চিত্রনাট্য অনেক বেশি সুন্দর, আমরা সেটা স্ক্রিনে খুব সুন্দর ফুটিয়ে তুলতে পেরেছি। আর সেই সাথে দর্শক যে গল্পগুলো দেখতে পছন্দ করেন, নিজেদের গল্পগুলো, সে গল্পগুলোই আসলে আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
এই কাগজ দেখে আপনাদের এই কাগজ সিনেমার মাধ্যমে আপনাদের সমাজকে কি মেসেজটা বাড়াচ্ছে?
প্রথমত দেখেন, যখন কোনো একটা ক্রিয়েটিভ কাজ আমরা করি তখন সব কাজের, সেটা নাটক হোক, সিনেমা হোক, বিজ্ঞাপন হোক, আমরা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি দর্শকদের। দর্শক কতটুকু নিচ্ছেন বা নিচ্ছেন না সেটা পুরোটাই কিন্তু দর্শকের উপর, এখানে চাপিয়ে দেওয়ার কোনো কিছু নাই, যেটা আমরা শুরু থেকেই বলে এসেছি যে। আর এই সিনেমাতে আসলে একজন লেখকের পেছনে যে গল্পগুলো, যে ফিলোসফিগুলো, সেখান থেকে অনেকগুলো মেসেজ আছে। একজন আইনজীবীর ফিলোসফিতে অনেকগুলো মেসেজ আছে, সেই মেসেজগুলো আসলে যারা দেখবেন তাদের মেসেজগুলো টুকে নিতে হবে।